এক ভাই দেখি কৃষি কাজ করে, মোরা আবার হাঁটতে হাঁটতে সামনে গেলাম। এখন হ্যার ওইনে ঢুকতে আমারও সেবা করা লাগলে, হেই পর যে আমার ভাই দোলন গাজী, হ্যারও দেখবে না নে কি কায়দায় সেবা করা লাগছে। ওরে ভাই কি কষ্ট হানতে হানলাম, কষ্ট করে যাই হোক দোনো ভাই হানলাম। এই দোলন গাজী কুত্তে মুত্তে কোনো কায়দায় ঢোকে, ওই দেখেন হে ঢোকে কেমন, ওই ঢুকছে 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 ঢুকিয়া এখন হে তো পুরো ওই হে গেছে বেহা হইয়া, মানে এখন আর ঢোকতারে না, মোরাই গোড়াই কোনো কায়দায় ঢুকছে। ঢুকিয়া দুইজনে হাঁটতে হাঁটতে গেলাম বাইরে।
এখন গাজী তো বাইরে এলে, গাজী বাইরেনের পর গাজীর ক্যামেরাটা দিয়ে আমি সামনে হাঁটা ধরলাম।
শোনেন এই ভাই কৃষিকাজের মানে কিছু বোঝে না, সে কি বলে। আমি কি কি গাছ?
কদু গাছ, কুমার গাছ, কুশি গাছ, করলা, সব পাতি মিলে রুই।
সব পাতি মিলে রুই। হ্যাঁ। কি কি সার দিচ্ছেন?
এই ঢেঁড়স আর এই সাদা সার।
আর কিছু দেন নাই?
না।
জৈব সার দিয়েছেন?
না, জৈব সার তো দিই না, এখন কইয়া দিলে তো দিতাম।
একটু জৈব সার দেওয়া উচিত আসলে। আপনার মনে করেন ওই যে শুকনো গোবর আছে না?
হ্যাঁ।
শুকনো গোবর, আপনি এত দূর লাগবে না, এই গোড়াতে দিয়ে দিয়ে।
হ্যাঁ। আচ্ছা।
ভাই কিন্তু কইছে কি ঢ্যাপস সার, কারণ হলে বোঝা যায় যে ভাই কৃষিকাজ এইরকম করে নাই, মনে হয় বিদেশ টিদেশ আসলে নতুন জায়গা টায়গা কিনে কৃষিকাজের জন্য সে উদ্যোক্তা হয়েছে। এখন ভাইকে আবার বুঝাই দিতে আছে কেমনে গোবর সার দেবে, গোবর সার দিলে কেমনে আরো ফসল ভালো পাইবে। কারণ আপনারা যারাই যে কৃষিকাজ করেন, গোবর সারের কিন্তু একটা আলাদা একটা প্রতিফলন আছে, যেটা মনে করেন কৃষিকাজের জন্য খুব ভালো একটা। কারণ আপনি সার কিনতে যাইবেন, ওষুধ কিনতে যাইবেন, সার কিন্তু আপনার বাড়িই আছে, কিন্তু আপনারা দেখেন না। এই যে লাউ গাছ, এই যে যা যা রইছে, ভাই আবার আমাকে একটু ঘুরেই ঘুরেইও দেখাইবে। এলে কইতেছে ভাই আপনারা যাইয়েন না, খারান, যখন আইছেন একটু ঘুরেই দেখতে যান আমি কেমনে কি কৃষিকাজগুলো করি, আমার কৃষিকাজগুলো হয় কিনা। কিন্তু ভাই এটা ভালো মনের মানুষ, কারণ এই ভাই সবাই এই রকমের হয় না। আর এই ভাই অন্য কায়দায় মানুষ, সে যেইটা বলছি সেইটা মনোযোগ দিয়ে শুনছে, কারণ ভালো মনের মানুষ দেখে কিন্তু মনোযোগ দিয়ে শুনছে, নালে কিন্তু এই শুনতে না, কারণ সবাই কিন্তু শুনতে চায় না, কারণ আপনি যতই জানেন। এইবার আবার দুই ভাই এই হাঁটতে হাঁটতে ওই বাইরে নিয়ে আবার হাঁটতে হাঁটতে ওই ভাই কইতেছে ভাই আমার একটু সার্কুলে ঘুরলো দিয়ে একটু দেখ। আমি আবার বাইরে লাগে হাঁটতে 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 ঘুরলো দিয়ে দেখতে রইলাম, দেখে টেক্কা হেয়ার পর ভাই আবার কইতে আছে ভাই এইটা এই অবস্থা, ওইটা ওই অবস্থা। ভাই আবার কিছু বালু উডাই দিয়েছে গাছের গোড়া, ওই লাউ গাছের গোড়া, যে ভাই এই লাউ গাছের গোড়ায় বালু উডাই দিছি। কিন্তু ভাই আবার করছে কি, লাউ গাছ সোজা করার লাগে ওই দেখবেন না, হে মাটি দিয়ে চাপা দিয়ে থুইছে মাথাটারে, যাতে মাটিটা তাড়াতাড়ি মানে লাউ গাছটা সোজা হইয়ে দৌড় দেয়। কিন্তু ওই যে বাইরে কইছি যে ভাই ওইরকম না দিয়ে আপনি গোছ গাড়িয়ে দিতেন, হেলে কিন্তু আপনি ভালো হইতে, কারণ ভালো হইতে এর লিগিয়া যে গাছটা আপনি সোজা হইয়ে ঠিকই বাইরেই যাইতে, আর যদি গাছটা সোজা হয়ে বাইরেই যায় হেলে তো ভাই আর আপনার ওইটা ঠেকনা দেওয়া লাগবে না। ভাই করছে কি, হে পুরোটা ঘুরে ঘুরে দেখাইছে, কারণ খুবই ভালো মনের একটা মানুষ। আসলে ভাই আমাদের দেশের কৃষকরা এরা ভালো মনের মানুষই হয়। ভাই এক জায়গায় সিমের বিচি ফেলাইছে মনে হয় 20টা। এখন কইতে আছে ভাই এই সবই এই জাইল দিমু। আমি কইছি ভাই আপনার এই সব জাইল দেওয়া লাগবে না, আপনি করবেন কি এই সিমের বিচি কিছু উঠেই ফেলাইবেন, যেগুলো একেবারে অকেজো, মানে যেগুলো গাছগুলো একেবারে নর্মাল দুর্বল, এই গাছগুলো আপনি রাখবেন না। এই গাছগুলো যদি উঠেই ফেলান, আপনার যে অল্প যে সিমের মানে যেই সিমের গাছগুলো ভালো ওই গাছগুলো আপনার ভালো থাকবে, কারণ আপনি হলে ভালো সিম পাইবেন, ভালো বিক্রি করতে পারবেন বাজারে নিয়ে, ভালো টাকা পাইবেন। ভাই কয় হেইয়া, আমি কই হয় হেইয়া, তাহলে আপনি ওইটা উড়েই হেলাইয়েন। এই ভাই আবার কতটুকখানে বালু দিয়ে থুইছে গাছের গোড়ায়, এত বালু দিয়েছে। এখন যা মনে করেন যে যদি কোনো রকম রৌদ ওঠে তো বালির তাপে গাছের অবস্থা শেষ হয়ে যাইবে। ভাই এখন কইতেছ ভাই হলে কি করতে পারি? আমি হালকা করে পানি মেরে দিয়েন, পানি মেরে দিলে বালিটি সরিয়ে যাইবে আনে, আপনার গাছগুলো ভালো থাকবেন। ওই দেন কেমনে টাল বানাই দিয়েছে বালি, ওইরকম বালি দেয় গাছের গোড়ায়। ওই যে নূতন মানুষ জানে না, যদি জানতে হলে তো আর এই কাম করতে না। এখন পুরোটা ঘুরোই ঘুরোই দেখাইতে আছে, কারণ হইছে যদি সে এই বিষয়গুলো জানতে পারতো যে এইরকম কৃষিকাজ করে না, তাহলে সে কোনো সময় এই কাজটা করতো না। সে জানে না দেখি এই কাজটা করছে।
ভাই আরও অনেক কথা বলছে, কিন্তু ভাই একটা ভালো মনের মানুষ, কিন্তু আমাদেরকে ঘুরে ঘুরে সব কিছু দেখাইছে। আমিও আবার ভাইকে অনেক ভালো ভালো পরামর্শ দিলাম, গাছগুলো দেখলাম, গাছগুলো কি অবস্থা আছে, গাছগুলো একটু পোকে ধরছে, একটু ঔষধ স্প্রে করার জন্য বললাম যে ভাই ঔষধ স্প্রে করে দিয়েন। এবং
আর একটা কথা, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা শেয়ার করে দেবেন, কিন্তু লাইক করবেন, কমেন্ট করবেন।
আল্লাহ হাফেজ।